হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। শুভ দুপুর সোনামণি ও মা বাবারা, আমি এসে গেছি, তোমাদের এবারে খাবার দেবো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। নমো বিষ্ণু নমো বিষ্ণু ওম নমো গণেশায় নমো পঞ্চদেবতায় নমো নবগ্রহায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমো সর্বদেব দেবতায় নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, তুমি ছাড়া এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি তুমি পালক তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ তুমি সবার মালিক। জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা, জন্ম কবে মৃত্যু কবে তোমার খাতায় লেখা। তুমি যেমন নাচাও তেমনি নাচি, তুমি যেমন নাচাও তেমনি নাচি, ঝড়ের খেলা। হে গোপাল হে গোবিন্দ হে দীন দয়াল। হরে কৃষ্ণ হরি বল হরে কৃষ্ণ হরি বল।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। হে মা, হে বাবারা, হে সোনামণিরা, খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নাও কেমন? খেয়ে বিশ্রাম করো, আমি পরে ঘুরে আসছি কেমন? আর ভুল ত্রুটি ক্ষমা করো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।